মোহনপুর পূর্ত সড়কের কাজ দুই বছর আগে আলগাপুর তিমাথায় ডাক ডোল বাজিয়ে শিলান্যাস করলেও দুই বছর সম্পন্ন হয়নি মোহনপুর পূর্ত সড়কের কাজ। ক্ষুব্ধ মোহনপুরের জনতা, যে কোনো মুহূর্তে অনশন ধর্মঘটের সম্ভাবনা রয়েছে। মোহনপুরে লুণ্ঠন রাজ চালাচ্ছে শবনম ট্রেডার্স নামের ঠিকাদারি সংস্থা। ঘুমন্ত হাইলাকান্দি পূর্ত বিভাগ। পূর্ত বিভাগের সহযোগিতায় মোহনপুরে লুণ্ঠন রাজ চালাচ্ছে শবনম ট্রেডার্স। মোহনপুর মথুরা ব্রিজ পার্শ্ব থেকে মোহনপুর বাজার পর্যন্ত রাস্তার অবস্থা ব্যাপক শোচনীয়। ঘন ঘন ছোটো বড় দুর্ঘটনা ঘটছে। বৃষ্টি হলে বোঝা যায় এ রাস্তায় যেন বড়াইল পাহাড়ের চূড়ায় অবস্থিত কোনো পাহাড়ি রাস্তা। মোহনপুরের জনগণ নিয়ে যে বা যাহারা সিনিমিনি খেলতে ব্যস্ত, উপযুক্ত জবাব দেবে ওদেরকে জনতা। দুই একদিন পর দুর্গাপূজা আরম্ভ হবে, কিন্তু ওই রাস্তা দিয়ে নতুন কাপড় পরে আসা যাওয়া সম্ভব হয়ে পড়েছে। একটি নতুন কাপড় থাকবে হবে দুলামাখার অদৃশ্য। মোহনপুরের জনগণ নিয়ে সিনিমিনি খেলা করছে হাইলাকান্দি পূর্ত বিভাগ। এটা পূর্ত বিভাগ নয়, এটি ঠিকাদারি সংস্থার সাথে মিলিয়ে লুণ্ঠন রাজ চালানো গর্ত বিভাগ। শবনম ট্রেডার্স বিগত দুই বছর থেকে সম্পন্ন করতে পারছে না মোহনপুর পূর্ত সড়কের কাজ। এ ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই হাইলাকান্দি জেলা প্রশাসন সহ পূর্ত বিভাগের। বারবার ওদেরকে অভিযোগ দেওয়ার পরও মিলেনি সুরাহা। ওরা শুধু শবনম ট্রেডার্সকে রক্ষণাবেক্ষণ দিতেই ব্যস্ত। যে কাজগুলো সম্পন্ন হয়েছে ওইগুলোতে প্ল্যান বা এস্টিমেট মতে সাইড বাম নেই, ওই রাস্তার গুণগত মানের প্রশ্ন উঠছে। দুই তিন বছর আগে স্যাংশন করা কাজ আজও অবধি সম্পন্ন করতে পারেনি শবনম ট্রেডার্স। ঘুমন্ত হাইলাকান্দি পূর্ত বিভাগ। আসামের মুখ্যমন্ত্রী দিনরাত উন্নয়নের স্বার্থে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু হাইলাকান্দি পূর্ত বিভাগ জনগণকে বুড়ো আঙ্গুল দেখিয়ে লুণ্ঠন রাজে ব্যস্ত। বরাক উপত্যকার উন্নয়ন মন্ত্রী কৌশিক রায় মহাশয় হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করছেন একাধিক জনতা। রাস্তার কাজ দুই তিন বছর আগে স্যাংশন হয়েছে, অথচ আজও অবধি সম্পন্ন হয়নি মোহনপুরের পূর্ত সড়কের কাজ। আসাম সরকারের প্রকল্প বাস্তবায়নে সম্পূর্ণ ব্যর্থ হাইলাকান্দি পূর্ত বিভাগ। শীঘ্রই কাজ আরম্ভ না হলে বিরূপ পরিস্থিতির সৃষ্টি হতে পারে মোহনপুরে। Digital news desk report, H K D T V.
পাঁচ বছর থেকে আমরা আলগাপুর মোহনপুর যে রোড আছে, পিডব্লিউডি রোড আছে, এটা নিয়ে আমরা ভুক্তভোগী। পাঁচ বছর এর লাগে হইলাম যে তিন বছর রাস্তা আগে বাঙ্গা আছিল, বাঙ্গা অবস্থায় আমরা অনেক কষ্ট হয়েছে। এরপরে আমরা বিভিন্ন আপনার কর্তৃপক্ষের মাধ্যমে দাবি দবা দিয়া আমরা সরকার বাহাদুরে আমরা রাস্তাটা দিছে, স্যাংশন করছে। রাস্তাটার কাজ আরম্ভ হয়েছে দুই বছর আগে। আগে কইলাম তিন বছর আমরা কষ্ট করছি, আর দুই বছর তাকে কাজ চলে, তে গড়ে পাঁচ বছর তাকে আমরা কষ্ট করছি। একটা বাচ্চা যদি জন্ম হয় পাঁচ বছর আগে, তে আজকে বাচ্চার বয়স হয়ে গেছে গিয়ে পাঁচ বছর, আমরা রাস্তার কাজটা আর শেষ হয় না। আমরা রাস্তা এমন একভাবে কাজ করা হয়, ও আওয়াজ আওয়াজ আমরা আপনারা সকলে দেখেন, আমরা ছাত্র বাহিনী ধরে ওটার লাগি সমর্থন করি। আর কারণ আমরা আওয়াজ আওয়াজ দেখি যে ট্রাক দিয়েও আধা ট্রাক মেটেল, ও ম্যাজিক ট্রাক দিয়া মেটেল, আস্তে আস্তে ট্রাক দিয়া আধা ট্রাক লাল মাটি, আধা ট্রাক বালি, যেমন আর কি কুজিয়া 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 রাস্তাটা আলগাপুর থাকিয়া করিয়া দীর্ঘদিন থেকে কাম করিয়া আইতরা। আমরা দেখতে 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 অবশেষে আমরা তো আর বিভিন্ন দাবি দেওয়া বা বিভিন্ন বিভাগ ও কর্তৃপক্ষের কাছে বিভিন্ন দাবি দেওয়া দেওয়ার পরেও আমরা খাসটা দেখি আর এখনো পর্যন্ত সুন্দরভাবে হন না।